যেতে যেতে পথে পূর্ণিমা দেখা হয়ে গেল দাদা গঞ্জা বাবার সাথে তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ তো আমি আজ যাচ্ছি দাঁড়ান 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 আমি বলতেছি আমি আজ কোথায় যাচ্ছি তো ভিডিওটা দেখতে থাকেন আজ দুপুর বেলা মেলা দেখতে যাচ্ছি আপনারা কি কেউ দুপুর বেলা মেলা দেখতে গিয়েছেন কোথাও কমেন্টে অবশ্যই অবশ্যই বলে যাবেন তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে ফেলেন মেলা দেখতে যায় এটা আমি কখনো ভাবতে পারিনি তো প্রচুর মানুষ হাজার হাজার মানুষ এখানে ইরে রে আপনার তো এখনো লাইক কমেন্ট শেয়ারের নোটিফিকেশন পালাম না তো যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আর একটা ভিডিও বানানোর জন্য মোটিভেট করে তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন যাতে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তো মানুষ দেখেন গাইজ এখানে হাজার হাজার মানুষ তো আপনারা ভাবতেছেন এখানে এরা স্নান করছে কেন আমি আজ দোয়ার মার ঘাটে আসছি এখানে সবাই স্নান করে পবিত্র হয় আমি আপনাদের একটু সরাসরি বোঝাই বলি মনে করেন আপনার সামনে পরীক্ষা তো এখানে এসে একটু মানত করে গেলেন যে আমি যদি পরীক্ষায় ভালোভাবে পাশ করি ভালো রেজাল্ট করি আহলে এক কেজি জিলাপি দেব বা যে কোনো কিছু দেব তো সবাইকে কি ভালোভাবে বোঝাতে পারছি তো মেলার ভিতর প্রবেশ করে গেলাম এখানে দেখি আরো অনেক মানুষ যাওয়াই যাচ্ছে না সামনের দিকে তো আজ কিসের মেলা তো আজ পৌষ মাসের শেষ দিন মানে পৌষ সংক্রান্তি তাই মেলা হচ্ছে শুধু এখানে না ইরাই সবখানেই হচ্ছে শুধু আমাদের এখানে না কাকুকে বলছি কাকু আমার এই বন্ধুকে কি ওঠানো যাবে আপনার ইসের পরে কি বলে ওটা জাম্পিং ইয়েস কাকু এক কথাই ভুলে দিল না তো আমরা সামনের দিকে যাচ্ছি আপনারা লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে দেন যদি না করে থাকেন গাইস আপনাদের একটা কথা বলি আমাদের এখানে অমাল সেন অনুষ্ঠিত হয় তো আপনারা সবাই আসবেন ১৬ তারিখ থেকে ১৮ তারিখ পর্যন্ত এটা অনুষ্ঠিত হয় বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গনে আপনারা সবাই আসবেন আপনাদের সবার আসার অনুরোধ রইল তো আমি আর বলি কমরেড অমাল সেন অনুষ্ঠিত হবে ১৬ থেকে আঠারো তারিখ পর্যন্ত আপনারা সবাই আসবেন ঘুরতে তার প্রতীক হচ্ছে লাল সালাম ও তাকে সবাই একটা লাল সালাম জানিয়ে দিন এটা অনুষ্ঠিত হয় বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গনে আপনারা সবাই আসবেন আপনারা ভাবছেন ওকে জোর করে টেনে নিয়ে যাচ্ছি কেন দাঁড়ান সামনে যেয়ে নি ওই যে ওইটার পরে উঠবো দাঁড়ান আগে যেয়ে নি কি বলে কে উঠাবে নাকি উঠাবে না তো আঙ্কেলকে আমি বললাম আঙ্কেল বলে পঞ্চাশ টাকা লাগবে আমাদের পাগল পাইছে গাইজ পঞ্চাশ টাকাতে আমরা ওইতে উঠবানি পঞ্চাশ টাকাতে খাওয়ার থেকে নিয়ে খাবানি আরে ওটা এখানে এসে দেখি সুই মেরে বেলুন ফাটালে স্প্রিট দেবে একটা তো আমি তো নাচল বান্দা তো কাকুর কাছে শুনে নিচ্ছি শর্তগুলো কি কি শর্ত তো কাকু বলল কি বলল। পাঁচটা সুই দেবে পাঁচটা সুইর ভিতরে যদি চারটে সুই দিয়ে বেলুন ফাটাতে পারে তাহলে এটা স্প্রিড আর না ফাটাতে পারলে না বাই বাই টাটা বলে দেবে কাকু কাকুর সব শর্ত মেনে নিয়ে নিলাম পাঁচটা সুই